জীবনে কখনো কারো কাছ থেকে আশা করা যাবে না, হোক না সে আপনার অনেক কাছের মানুষ। যার কাছে আপনি বেশি আশা করবেন তার কাছ থেকে আপনি ততটাই কষ্ট পাবেন। খেয়াল করে দেখবেন, যার কাছে আপনি আশা করবেন না তার কাছে সে কিন্তু আপনার কাছে সব সময় ভালো থাকবে। খারাপ তো হয় সে যার কাছে আপনি আশা করবেন। জীবন জীবনে আপনি সব কিছু পাবেন না, জীবন আপনাকে ততটুকুই দিবে যতটুকু আপনি নিতে পারবেন। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি, কে আপনাকে ঠকিয়েছে, এসব ভাবনা ভাবলে সারাটা জীবন চলে যাবে কষ্ট পেয়ে। এসব ভাবনা থেকে আমাদের মুক্তি নিতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে, তাহলেই নিজের সুখটা নিজেই উপভোগ করতে পারবো। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। Romana's vlog থেকে রোমানা বলছি। আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি উপভোগ করুন। আজকে আমি তৈরি করে নিচ্ছি চিকেন নাগেট। সুপার শপ থেকে কিন্তু খুব চড়া দামে এই চিকেন নাগেটটা আমরা কিনে থাকি। এক পিস বোনলেস চিকেন দিয়ে নাগেট তৈরি করছি। প্রথমে আমি হাড় ছাড়িয়ে মাংসটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পাউরুটি গুঁড়ো করে সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। তারপর হচ্ছে এর মধ্যে দিয়েছি সয়া সস, ওয়েস্টার সস আর সাদা গোলমরিচের গুঁড়ো। কেউ যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়োটাও দিতে পারেন। তো আমি বাবুদের জন্য তৈরি করছি, এর জন্য আমি আর কি লাল মরিচের গুঁড়োটা খুব কম দিয়েছি। এখন আমি এর মধ্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে ডিম দেওয়া যেতে পারে, তো আজকে আমি ডিম দেইনি। তো সুন্দর করে মাখিয়ে এটাকে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। বেলে নেওয়াও যায়, আবার ট্রের মধ্যে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে একটু ফ্রিজে রেখে পরে কাটিং করা যায়। তো দুইটাই হুম যে যেভাবে সুবিধা সে সেভাবেই করে। আমি আর কি এভাবে আজকে করে নিচ্ছি। সুন্দর করে আমি মাংসটাকে মাংস মাখাটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। তারপর আমি এটাকে কেটে নিব। আমার যেই সাইজ পছন্দ হয় সেই সাইজ অনুযায়ী আমি কেটে নিব। তো আমার বেলা হয়ে গিয়েছে দেখেন। এখন আমি ছুরি দিয়ে এটা চার চারপাশের এবড়ো থেবড়ো অংশটুকু কেটে নিচ্ছি। এবড়ো থেবড়ো অংশটুকু দিয়ে আমি কিন্তু আবার চিকেন বল করেছিলাম, তো তার মধ্যে আমি চিজ দিয়ে সুন্দর করে বল করেছি। আর আজকে আমি দেখাচ্ছি চিকেন নাগেটের শেপটা। তো অনেকে গোল আকৃতির করতে পারেন, আবার পুতুল শেপের কুকি কাটারগুলো যে আছে ওগুলো করা যেতে পারে। তো আমি আজকে চার কোনা করেই দেখাচ্ছি, যেটা আর কি আমরা সুপার শপ থেকে কিনে আনি সেরকমের শেপটাই আমি দেখাচ্ছি। তো আমি এখন আমি ব্রেড ক্রাম দিয়ে এগুলোকে কোট করে নিব। তো আমি এখানে কর্নফ্লাওয়ার, ময়দা আর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ইচ্ছে করলে এটাকে ডিম দিয়েও তৈরি করা যেতে পারে। তো আমি আজকে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। সুন্দর করে আমি নাগেটসগুলোকে কোট করে নিচ্ছি। এক্ষেত্রে হাত ইউজ না করে চামচটা ইউজ করাই ভালো, কারণ হাত ইউজ করলে অনেক ব্রেড ক্রাম নষ্ট মানে ওয়েস্ট হয়ে যায়, হাতে লেগে থাকে। সেক্ষেত্রে আমি কাঁটা চামচ দিয়েই করে থাকি। তো এক এক করে আমি সব নাগেটসগুলো সুন্দরভাবে কোট করে নিচ্ছি। নাগেটসগুলো খেতে আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। এটা ভেজে দিলে যদি না বলা হয় যে এটা কিনে নিয়ে এসেছে, তাহলে বোঝার কোনো উপায়ই থাকে না যে এটা ঘরের তৈরি। আসলে ঘরের তৈরি খাবারগুলো কি খুব স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, তাই আমি চেষ্টা করি ঘরেই খাবার তৈরি করতে। আর যেহেতু বাচ্চাদের দেব, সেই ক্ষেত্রে আমি বাজারজাত জিনিসের চেয়ে, ফ্রোজেন জিনিসের চেয়ে ঘরেই ফ্রোজেন করা করতে ভালোবাসি। তো এই তো এক এক করে আমি নাগেটসগুলো তৈরি করে নিচ্ছি, দেখেন।
আরেকটি কথা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, আপনি অতি সহজেই আমার ভিডিওটি দেখতে পাবেন। যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে অনেকের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। নাগেটগুলো ফ্রোজেন করে রেখে দিব। দেখেন নাগেটগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে নাগেটগুলো। এখন আমি নাগেটগুলোকে একটা বাটির মধ্যে রেখে দিব। তো আমি বাটি নিয়ে এসেছি, এখন আর কি এক এক করে নাগেটগুলো ভরে নিচ্ছি। তারপর আমি ফ্রিজে রেখে দিব। যখন ইচ্ছে হবে তখন আমি অনায়াসেই ভাজতে পারবো এবং একজন মেহমান আসলে বসিয়ে রাখেই কিন্তু নাগেটগুলো ভেজে সার্ভ করা যেতে পারে এবং কি বিকালের চায়ের সাথে তা হিসেবে কিন্তু খুব জমে যাবে। দেখেন খুব সুন্দর লাগছে না? মনে হচ্ছে কি কমলা কালার ফুল ফুটে আছে বাটিটার মধ্যে। আলহামদুলিল্লাহ। আমি নান রুটি আর কি ওভেনে করেছিলাম, ট্রাই করে দেখেছি নান রুটিটা ফুলে কিনা। তো দুই তিনবার আমি তৈরি করেছিলাম, কিন্তু আমার নান রুটিগুলো সেরকমভাবে ফুলে নাই। তো রেসিপিটা আমি ইচ্ছে করি আর কি শেয়ার করিনি বা ফুলে কিনা সেটাও চিন্তার বিষয়, কিন্তু মাশাআল্লাহ আজকে নান রুটিগুলো এত সুন্দর করে ফুলেছে তো বলার বাহিরে, তো খুব ভালো লেগেছে। তারপর ওই একই ডো দিয়ে আমি একটু পাউরুটি তৈরি করে নিয়েছি। আমি আবার তৈরি করলে অবশ্যই আপনাদের মধ্যে রেসিপিটা শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।